মেয়েকে বিয়ে দেওয়ার সময় গাড়ি ভর্তি করে জিনিস বা আসবাব না দিয়ে ছোট্ট হলেও একটা সামর্থ্য থাকলে বাড়ি করে দেওয়া সবচেয়ে বেশি দরকার। হোক সেটা একদমই ছোট বা এক রুমের, তারপরও দরকার খুব বেশি প্রয়োজন মেয়েদের বাড়ি সব জিনিসের চাইতেও। কারণ একটা মেয়ের সব জায়গায় শুনতে হয় তার বাবার বাড়ি অথবা শ্বশুর বাড়ি অথবা ভাইয়ের বাড়ি অথবা ছেলের বাড়ি, কখনোই তার নিজের বাড়ি বলে ওঠা হয় না কোনো একটা বাড়িকে। বা খুব বেশি কষ্ট পেলে মেয়েটা গিয়ে একটু আশ্রয় নিবে বা একটু শান্তি পাবে 2-1 ঘন্টার জন্য কিংবা একদিনের জন্য, সে আশ্রয়ের জন্য তার কিন্তু নিজের কোনো বাড়ি হয় না। তাই প্রত্যেকটা বাবা মায়ের উচিত যাদের সামর্থ্য আছে তাদের আসবাব বা জিনিসপাতি না দিয়ে, দামি দামি জিনিসপত্র না দিয়ে মেয়েকে বিয়ে দেওয়ার সময় ছোট্ট করে একটা বাড়ি করে দেওয়া। তাছাড়া আমি এই কথাটা বলার আরও একটা মেইন রিজন রয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যেই টপিকটা নিয়ে কথা বলতে আসছি সেটা হয়তো বা অনেকেরই ভালো লাগবে না, কিন্তু আমি যে কথাটা এখন বলতে চলেছি সেটা শোনার পর হয়তো অনেকেরই মত পাল্টে যাবে। কারণ আমিও এটার মতের পক্ষে ছিলাম না যে মেয়েদের একটা নিজের বাড়ি দরকার, সেটা আমি কখনো নিজেও চিন্তা করতাম না। কিন্তু কিছুদিন আগে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনার কারণে এটা আমি নিজেই এখন বিশ্বাস করতেছি, কিংবা আমার যদি কখনো মেয়ে হয় আমি নিজেও সামর্থ্য থাকলে চেষ্টা করব ঠিক আমার মেয়েকে ছোট্ট করে হলেও নিজের একটা বাড়ি করে দেওয়ার। কেন কথাগুলো বলছি তাহলে শুনুন। কিছুদিন আগে আমার এক ননাস তার নিজের ভাইয়ের বউকে বলতেছিল তার ভাইয়ের বাড়িকে তার ভাইয়ের বউ নিজের বাড়ি বলতে পারবে না। ভাইয়ের বউ এবং ননাসের মধ্যে একটু ঝামেলা হয়েছিল। ঝামেলার পরিপ্রেক্ষিতে তার ভাইয়ের বউ একটু বলেছিল এটা আমার বাড়ি, আমার বাড়ির কথা বা আমার বাড়ির ব্যাপারে আপনি নাক গলাবেন না, এরকম কিছু একটা বলেছিল হয়তোবা। সো তখন আমি ওখানে উপস্থিত ছিলাম না, তার একটু পরে আমি উপস্থিত হয়েছি। ওই ঘটনাস্থলে আমি উপস্থিত হওয়ার পর আমার সেই ননাস, যেহেতু তারও যেমন ননাস আমারও ননাস ছিল, যদিও বা আমার নিজের ননাস ছিল না, তো আমার ননাস আমাকে প্রশ্ন করতেছিল, সীমা তুমি কি তোমার হাজব্যান্ডের বাড়িকে, সরি তুমি শিক্ষিত একটা মেয়ে হয়ে তুমি কি তোমার হাজব্যান্ডের বাড়িকে নিজের বাড়ি বলে দাবি করতে পারবে? আমি তখন একদমই চুপ হয়ে গেছি, কারণ আমি আমার হাজব্যান্ডের বাড়িকে নিজের বাড়ি বলে কেন দাবি করতে পারবো না? সেটা আমার হাজব্যান্ডের বাড়ি হলো আমারও বাড়ি। বিয়ের পর থেকে শুনে আসতেছি মেয়েদের বিয়ের পর হাজব্যান্ডের বাড়ি বা স্বামীর বাড়ি হয় তার আসল ঠিকানা বা তার নিজের বাড়ি। তাহলে এখন আমার ননাস কেন বললো আমাকে আমার হাজব্যান্ডের বাড়িকে আমি নিজের বাড়ি বলে দাবি করতে পারবো না? তখন আমি আমার ননাসকে কোনো উত্তর দিতে পারি নাই, চুপ করেছিলাম।
তবে হ্যাঁ, একটা মজার বিষয় কি জানেন, আমার ননাসও কিন্তু তার শ্বশুর বাড়িতে থাকে, মানে তার হাজব্যান্ডের টাকায় ইনকাম করা একটা বাড়িতে থাকে। তিনি বলতেছেন সেটা নাকি তার নিজের বাড়ি। উনি যদি ওনার হাজব্যান্ডের ইনকামের টাকায় যে বাড়িটা করা হয়েছে সেটাকে নিজের বাড়ি বলে দাবি করতে পারে, তাহলে ওনার ভাইয়ের বউ ওনার ভাইয়ের ইনকামের টাকায় যে বাড়িটা করছে সেটাকে কেন নিজের বলে দাবি করতে পারবে না? বিষয়টা খুবই মজার, তাই না? আসলে মানুষ নিজেরটাই বোঝে, যখনই অন্যেরটা কথা আসে তখন কিন্তু নিজে একবারে চিন্তা করে দেখে না। ঠিক আমিও কিন্তু এই পরিস্থিতিতে আছি, সেটা মানুষ একবারের জন্য চিন্তা করে না। তার হাজব্যান্ডের বাড়িকে সে নিজের বলে দাবি করতে পারবে, কিন্তু তার ভাইয়ের বউ তার ভাইয়ের বাড়িকে নিজের বলে দাবি করতে পারবে না। যাই হোক, মানুষের এইসব বিচিত্র কথাবার্তা শুনলে আমার তখন কোনো উত্তর দেওয়ার ইচ্ছাও ছিল না, আমি উত্তরও দেই নাই, চুপ করেছিলাম। কিন্তু এই কথাগুলো আমার মাথার মধ্যে এমনভাবে গেঁথে গিয়েছিল, এগুলো আমি কিছুতে আমার মাথা থেকে সরাতে পারছিলাম না, কারোর সাথে শেয়ারও করা হয় নাই। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসলে মানুষ কত ধরনের কথা বলে, এক মুখে কত ধরনের কথা। যাই হোক, এটা বড় ব্যাপার না। ঠিক তখনই আমার কাছে মনে হয়েছে মেয়েদের আসলে একটা নিজের বাড়ি থাকা দরকার, যেখানে তার হাজব্যান্ড কিংবা তার ভাই অথবা তার বাবা মা অথবা তার ছেলে অথবা তার নিজের শ্বশুর শাশুড়ি কেউ দাবি করতে পারবে না এটা তার বাড়ি, বা বলবে না এটা তোমার বাড়ি না, এই কথাটা বলতে পারবে না। ঠিক এই কারণে মেয়েদেরকে বিয়ে দেওয়ার সময় আসবাবপত্র বা দামি জিনিসপত্র না দিয়ে সামর্থ্য থাকলে একটা বাড়ি করে দেওয়া সবচেয়ে বেশি বেটার হয়। আমার কাছে শুধু সেদিন আমার সেই জায়ের চেহারাটা ভেসে আসতেছিল, মনে হচ্ছিল তার যদি নিজের টাকায় বা নিজের একটা বাড়ি থাকতো তাহলে এই কথাটা হয়তো শোনা লাগতো না। এখন অনেকে হয়তো বা বলতে পারেন তাহলে নিজে ইনকাম করে বা নিজে চাকরি করে নিজে একটা বাড়ি করে নিলেই তো পারে, বাবা মায়ের কাছ থেকে কেন নিতে হবে? কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশ মেয়েদেরকেই কিন্তু 18 বছর হওয়ার আগে বা ক্লাস 9-10-এ থাকা অবস্থায় বিশেষ করে গ্রামের মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। ইভেন আমারও কিন্তু ক্লাস 10-এ থাকা অবস্থায় বিয়ে হয়ে গিয়েছে। তো 9-10-এ যে মেয়েটার বিয়ে হয়ে যায় সে নিশ্চয়ই 9-10-এ থাকা অবস্থায় চাকরি পেয়ে যাবে না, কিংবা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানোর সে সময়টা কোথায় পেল? যেহেতু 9-10 অবস্থা থাকা অবস্থায় মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, তাই সেই বাবা মায়ের উচিত সামর্থ্য থাকলে তাদেরকে ছোট্ট করে হলেও একটা বাড়ি করে দেওয়া। অনেকে হয়তো বলবেন বিয়ের পরেও তো সে পড়াশোনা করতে পারে বা চাকরি করতে পারে, কিন্তু বিয়ের পর কয়টা মেয়েকে, গ্রামের কয়টা মেয়েকে হচ্ছে পড়াশোনা করার সুযোগ দেওয়া হয় তার শ্বশুরবাড়ি থেকে? তবে আলহামদুলিল্লাহ আমার ভাগ্যটা ভালো যে আমি পড়াশোনা করার সুযোগ পেয়েছি। ক্লাস 10-এ থাকা অবস্থায় বিয়ে হয়ে গেল, আমি এখন ডিগ্রি থার্ড ইয়ারে পড়তেছি। জানি না ইন ফিউচারে আমার ভাগ্যে কী আছে, তবে ইনশাআল্লাহ চেষ্টা করব নিজের পায়ে দাঁড়ানোর। যাই হোক, অনেক বেশি বকবক করে ফেলছি, তবে সব কথার মূল কথা হচ্ছে আপনার মেয়েকে যদি 18 বছরের আগে কিংবা আপনার মেয়েকে প্রতিষ্ঠিত হওয়ার বা নিজের পায়ে দাঁড়ানোর অবস্থার আগেই যদি বিয়ে দেওয়ার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার সামর্থ্য থাকা ছোট্ট করে হলেও তাকে একটা বাড়ি করে দিবেন, যাতে মানুষের কটু কথা শোনার আগে সে এসে যাতে সেখানে 2 দিন বা একদিনের জন্য শান্তিতে একটু থাকতে পারে, বা সে গর্ব করে বলতে পারে হ্যাঁ আমার নিজেরও একটা বাড়ি আছে।
যারা এরকম কঠোর কথা বলে তাদের ঠাস করে মুখের উপর যাতে জবাবটা দিতে পারে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।